সাভারের বুক জুড়ে গড়ে উঠেছে এক মানবিক আশ্রয়স্থল। এই হাসপাতালের গেট পেরোলেই চোখে পড়ে এক অনন্য দৃশ্য, যেখানে প্রতি মুহূর্তে জন্ম নিচ্ছে সাহস আর বেঁচে থাকার নতুন আশা। এটাই C R P, Center for the Rehabilitation of the Paralyzed. প্রতিদিন এখানে আসে শত শত মানুষ। কেউ হুইল চেয়ারে বসে, কেউ ব্যথা ভরা চোখে তাকিয়ে থাকে নতুন জীবনের আশায়। রিসিপশনে দাঁড়িয়ে থাকা প্রতিটি মুখে একটাই প্রশ্ন, আমি কি আবার হাঁটতে পারব? আমি কি স্বাভাবিক জীবন ফিরে পাব? আর এখানকার কর্মীরা জানেন, তারা শুধু সেবা দেন না, তারা স্বপ্ন ফিরিয়ে দেন। নারী, পুরুষ, শিশু যারাই আসুক, এখানে পরিচয়ের নয় কোনো বাধা। এখানে চিকিৎসা চলে শরীরের, আর পুনর্গঠন চলে মন ও আত্মার। প্রতিটি রোগীর চোখে দেখা যায় বেঁচে থাকার এক অসম্ভব আকাঙ্ক্ষা। প্রাকৃতিক পরিবেশে ঘেরা এই প্রতিষ্ঠান যেন এক শান্তির আশ্রয়। এটা শুধু চিকিৎসার কেন্দ্র নয়, এটা এক নতুন জীবনের পাঠশালা। মানুষ এখানে শুধু শরীর নিয়ে নয়, মন নিয়েও ঘরে ফিরে যায় সুস্থ হয়ে। সিআরপি শুধুমাত্র একটি হাসপাতাল নয়, এটা একটি স্বপ্ন, একটি বিশ্বাস, যেখানে মানুষ নতুন করে হাঁটতে শেখে, বাঁচতে শেখে। এমন মানবিক প্রতিষ্ঠান আমাদের দেশের গর্ব। আপনি কি কখনো এসেছেন এই সিআরপিতে? এই হাসপাতাল নিয়ে আপনার কোনো স্মৃতি বা অভিজ্ঞতা আছে? নিচে কমেন্ট করে আমাদের জানান। আপনার একটা কথা হয়তো কারো মনে জাগাবে বাঁচার নতুন সাহস। ভুলবেন না, আপনার একটি মন্তব্য কারো জীবনে আলো ছড়াতে পারে।
আর যদি এমন মানবিক গল্প, ইসলামিক শিক্ষা আর বাস্তব জীবনের ছোঁয়ায় তৈরি ভিডিও পছন্দ করেন, তাহলে এখনই ইউটিউবের সোহাগ ভাই অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুকে ফলো করুন আমাদের পেজটি। আপনার একটি সাবস্ক্রাইব, একটি ফলো আমাদের উৎসাহ দেবে আরও ভালো কিছু তৈরি করার, আর সেই আলো পৌঁছে যাবে হাজারো মানুষের হৃদয়। চলুন, আমরা সবাই মিলেই ছড়িয়ে দেই ভালো কিছু একসাথে।